নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহু প্রতীক্ষিত বৈঠকটি শুক্রবার হোয়াইট হাউসে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনী প্রচারণায় প্রচণ্ড বাকযুদ্ধ থাকলেও দুই নেতা বৈঠকটিকে ফলপ্রসূ হিসেবে বর্ণনা করেছেন। আলোচনায় উঠে আসে নিউ ইয়র্কবাসীর জীবনযাত্রার ব্যয়, নিরাপত্তা ও অর্থনৈতিক সুরক্ষার বিষয়গুলো। ট্রাম্প জানিয়েছেন, মামদানির সঙ্গে কাজ করতে তিনি আগ্রহী, আর মামদানি জানিয়েছেন, নগরবাসীর স্বার্থেই এ সহযোগিতা জরুরি। রাজনৈতিক মতভেদ সত্ত্বেও বৈঠকটি দুই নেতার ভবিষ্যৎ সমন্বয়ের সম্ভাবনাকে নতুন করে উজ্জ্বল করেছে বলে মনে করেন বিশ্লেষকরা। গাজায় যুদ্ধবিরতি চললেও থেমে নেই হামলা। জাতিসংঘ শিশু অধিকার সংস্থা ইউনিসেফ জানিয়েছে, চুক্তি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলায় ৬৭ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। দক্ষিণ গাজার খান ইউনিসে সাম্প্রতিক বোমাবর্ষণেও প্রাণ গেছে এক কন্যা শিশুর। ইউনিসেফ বলছে, প্রতিটি শিশু ছিল একটি পরিবার, একটি স্বপ্ন, যা সহিংসতায় মুহূর্তেই শেষ হয়ে গেছে। ২০২৩ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহত নিহত শিশুর সংখ্যা ৬৪,০০০ ছাড়িয়েছে। গাজা হয়ে উঠেছে আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় অঙ্গহীন শিশুদের আবাসস্থল। গাজায় আরও সহায়তার আহ্বান জানিয়েছে ইউনিসেফ। এদিকে সেভ the children জানায়, শুধু ২০২৪ সালেই প্রতি মাসে প্রায় ৪৭৫ শিশু আজীবন প্রতিবন্ধকতায় ভুগছে। দুবাই এয়ার শোতে মহড়ার সময় বিধ্বস্ত হয়েছে ভারতের তৈরি তেজাস যুদ্ধবিমান। ঘটনাটি ঘটেছে দুবাই ওয়ার্ল্ড সেন্টার এলাকায় স্থানীয় সময় দুপুর ২টার দিকে। ভারতীয় বিমান বাহিনী নিশ্চিত করেছে, আঘাত পেয়ে ঘটনাস্থলেই প্রাণ হারান পাইলট। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে তদন্ত শুরু হয়েছে। দুর্ঘটনার পরপরই আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা আর ঘন ধোঁয়া। দুবাই কর্তৃপক্ষ দ্রুত ফায়ার সার্ভিস ও জরুরি সহায়তার দল পাঠায়। ধ্বংসস্তূপ সরিয়ে মাত্র ২ ঘণ্টা পরই এয়ার শো আবারও চালু করা হয়। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের তৈরি তেজাস ভারতের বিমান বাহিনী আধুনিকায়নের মূল প্রতীক।